মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনারা স্ক্রিনে যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আজকে যে পাঙ্গাস মাছটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে, তো আসুন আমরা এই মাছটি সম্পর্কে খুব ভালোভাবে বিস্তারিতভাবে জেনে নিই। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, থাই পাঙ্গাস মাছ বা পাঙ্গাস মাছকে একসময় বাঙালির রসনার উৎসবের প্রধান উৎস হিসেবে ধরা হতো এবং অভিজাতের প্রতীক হিসেবে ধরা হতো। বর্তমান সময়ে এই মাছের চাহিদা কিন্তু ব্যাপক রয়েছে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, ভালো মতন চাষ করতে পারলে এই মাছটি আপনারা কিন্তু চাষ করে অধিক লাভবান হতে পারেন। তো আসুন, এই মাছটি চাষ করতে গেলে আপনাদের প্রথমত যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে আপনাকে পুকুর নির্বাচন করতে হবে। পাঙ্গাস চাষের পুকুর আয়তকার হলে ভালো হয়। পুকুরের তলা ভালোভাবে সমতল করে নিতে হবে। পাঙ্গাস চাষের জন্য দোআঁশ মাটির পুকুর সবচেয়ে ভালো হয়। এবার আসুন আমরা পুকুর প্রস্তুতি নিয়ে কথা বলি। পুকুরে নানা প্রকার বা বৈশিষ্ট্যের জলজ আগাছা থাকলে প্রথমে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। পাঙ্গাস চাষের পুকুর অপ্রয়োজনীয় এবং রাক্ষসী মাছ যেমন শোল, গজাল, টাকি ইত্যাদি আপনাকে এগুলো কিন্তু নিধন করতে হবে। পুকুরে পানি পরিষ্কার এবং সম্ভব হলে তলার মাটি লাঙ্গল দিয়ে আপনাকে চাষ করে দিতে হবে। এবার আসুন আমরা পোনা সংগ্রহ নিয়ে কথা বলি। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাটি দিয়ে থাকি। এবার আসুন আমরা কথা বলবো খাদ্য প্রয়োগ নিয়ে। মাছটি অবমুক্ত করার পরে পাঙ্গাস চাষের পুকুরে যে পরিমাণ খাবার তৈরি হয় তা মাছের আশানুরূপ ফলনের জন্য যথেষ্ট নয়, তাই সুষম খাদ্য প্রয়োগ অবশ্যই নিশ্চিত করতে হবে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকটি বিষয় বুঝতে পেরেছেন। আপনি যদি এইভাবে এই মাছটি চাষ করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের সুস্থ সবল পোনাটি সংগ্রহ করুন। আপনার সাথে কথা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।